বর্ষা এলেই আতঙ্ক বাড়ে হাওড়া পুরসভার একত্রিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের। রাস্তা যেন মরণ ফাঁদ, রাস্তা জুড়ে বড় বড় গর্ত, যখন তখন ঘটে চলেছে দুর্ঘটনা। বারবার জানিয়েও হুঁশ নেই প্রশাসনের। রাস্তা যেন মরণ ফাঁদ, রাস্তা জুড়ে খানাখন্দ, ছোট বড় গর্ত। কোনো গণ্ডগ্রাম নয়, কঙ্কালসার রাস্তা হাওড়া শহর জুড়ে। হাওড়ার একত্রিশ নম্বর ওয়ার্ডের লিলুয়ার ভট্টনগর মীর এলাকা, রাস্তা জুড়ে শুধুই খানাখন্দ। একটু বৃষ্টিতেই গর্তে জল জমে, আর সেই জল আর বার করা যায় না। কঙ্কালসার রাস্তা দিয়েই প্রতিদিন ঝুঁকি নিয়ে চলে যাতায়াত। স্থানীয়দের দাবি, মাঝে মধ্যেই এই রাস্তার জন্য দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার কবলে পড়ে টোটো, অটো। দুর্ঘটনার এমনই একটি ছবি ধরা পড়েছে আমাদের ক্যামেরাতেও। চোখের সামনে মাল বোঝাই একটি টোটো জলের মধ্যে উল্টে গেল। স্থানীয়দের দাবি, এমন দুর্ঘটনা মাঝে মধ্যে আকছাড়ই হচ্ছে, দুর্ভোগের এক শেষ। পথ চলতি মানুষও মুখ থুবড়ে পড়ে। বারবার জানিয়েও হুঁশ নেই প্রশাসনের।
রাস্তাতে জল জমে আছে, আর টোটোতে, টোটো না ওটা যদিও, ওর মধ্যে বস্তা টস্তা ছিল, টোটো সমেত উল্টে গেছে।
মালবাহী টোটো ছিল।
হ্যাঁ, মালের টোটো ছিল, চালের বস্তা ছিল, সমেত উল্টে গেছে।
হ্যাঁ, সেটা উল্টে গেল। ইনজিওর্ড কেউ হয়েছে?
না না, ইনজিওর কেউ হয়নি।
মানে চোখের সামনে এইভাবে পড়লো, কিরকম দেখতে, মানে কি অনুভূতি হলো?
কি অনুভূতি হবে রাস্তাটা যদি এরকম থাকে? রাস্তাটা ঠিক করছে না কেউ। ওইখান অবধি ঠিক করেছে, এখান অবধি ঠিক করেনি। আর অতটা অবধি ঠিক হয়েছে দেখুন, আর এইটুকু রাস্তাটা এখনো ঠিক করা হয়নি, ওখানটা ঠিক করা হয়নি।
কোন জায়গাটা অব্দি ঠিক হয়েছে? আচ্ছা,
এ তো
লিলুয়া তো চারদিকে জলে ভর্তি, জলে জলে রয়েছে, মানুষ বাঁচবে কি করে? আপনাদের দিন কিভাবে যাচ্ছে?
যেমন ভাবে সবার দিন যাচ্ছে সেরকম ভাবেই কোনো রকমে কেটে যাচ্ছে।
অসুবিধা কি কি হচ্ছে?
অসুবিধা, রাস্তাগুলো ঠিক করাটা উচিত, আর মানে এগুলো দেখা উচিত। এরকম যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতেই পারে, যে কোনো মানুষের হতে পারে।
রাস্তার ওপরেই রয়েছে বেশ কয়েকটি স্কুল। রাস্তা খারাপ হওয়ায় সমস্যায় পড়েছেন পড়ুয়ারাও। যখন তখন ঘটছে দুর্ঘটনা। শিক্ষকদের কথায়, বর্ষা এলেই এই অঞ্চলের সমস্ত স্কুল বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেন কর্তৃপক্ষ।
জঘন্য পরিস্থিতি, স্কুল চালানো মুশকিল।
বাচ্চারা কি করে আসছে?
বাচ্চারা আসছে, কখনো বাচ্চারা ড্রেনে পড়ে যাচ্ছে, রাস্তায় পড়ে যাচ্ছে। এ তো আপনার সামনেই তো পাল্টে গেল একটা টোটো। কি করব? অ্যাডমিনিস্ট্রেশন যদি নজর না রাখে, what can I do?
এখানে প্রায় মানে টোটোগুলো পাল্টি খেয়ে যাচ্ছে।
টোটাল লিলুয়ার রাস্তাতেই ঘটনাগুলো ঘটছে, টোটাল লিলুয়ার রাস্তায় এই ঘটনা ঘটছে।
তো এ তো বাচ্চারাও আবার।
Panchayat and municipality both, there is no representative of panchayat. Representative আছে, কিন্তু
কাজের কাজ হচ্ছে।
নো।
এই বাচ্চাদের সঙ্গে তো এরকম দুর্ঘটনা ঘটছে।
হচ্ছে তো, হামেশাই হচ্ছে। আজকেই একটা বাচ্চা পড়ে গেছে রাস্তাতে, এই যে- এই গর্তের মধ্যে। কি বলার আছে?
আর আপনার স্কুল চালাতে কি কি প্রবলেম?
প্রবলেম আছে, বাচ্চা আসতে পারছে না, আসতে পারছে না। টিচাররা দেখুন না, গাড়ি ঢুকিয়ে রেখে দিয়েছে, যেখানে গাড়ি রাখার জায়গা সেখানে রাখতে পারছে না। কিচ্ছু বলা রাস্তা হোক, ড্রেন হোক, সবাই যা চায় আমরাও তাই চাইছি।
কি চাইছেন, রাস্তাটা হোক?
আর স্কুল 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 হয়তো বন্ধ দিতে হতে পারে, এমন অবস্থা পরিস্থিতি তৈরি হয়েছে।
ভোট আসে, ভোট যায়, প্রতিশ্রুতি থেকেই যায়। দীর্ঘদিন ধরে এই নরক যন্ত্রণাতে বাস করছেন লিলুয়াবাসী। এই যন্ত্রণার হাত থেকে কবে মুক্তি পাওয়া যাবে, সেই প্রশ্নই ভাবাচ্ছে লিলুয়াবাসীকে। হাওড়া থেকে রণজিৎ রায়ের রিপোর্ট, R PLUS NEWS.